আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সামনে আসলো কোরবানি ঈদ। সেই কুরবানি ঈদ উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আমাদের হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা আমরুট বাজারে, যেখানে ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকা চুনারুঘাট, সেই চুনারুঘাটের আমরুট বাজারে প্রতি বছরে ন্যায় এবছরও গরুর হাট জমছে। সেই গরুর হাটে বিশাল বিশাল গরুর আয়োজন।
বাজারের সবথেকে বড় বড় গরু।
সেখানে ক্রেতা বিক্রেতারা কুশল বিনিময়ের মাধ্যমে খুব সুন্দরভাবে গরু ক্রয় বিক্রয় করতেছেন। এখানে সুন্দর সুন্দর ভালো মানের গরু পাওয়া যায়। দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকার এবং ক্রেতা ওনারা আসেন গরু ক্রয় বিক্রয় করার জন্য। আসলে খুবই সুন্দর লাগে, মনমুগ্ধকর পরিবেশ। বৃষ্টি ভেজা দিনে রাস্তাঘাটের হাল দুর্দশা, তবু কোরবানির কুরবানির আনন্দে গরু কেনার জন্য ঘরের ছোট থেকে বড় সবাই কিন্তু চলে আসে সেই গরুর হাটে। দেখুন হাজার হাজার মানুষের মিলন মেলা। সেই গরুর হাটে বড় বড় গরু দেখতেও কত ভালো লাগে।
এখানে দেখতে পাচ্ছেন সুটাম দেহের একটি গরু, সবচেয়ে শক্তিশালী এবং বড় মনে হচ্ছে আমার কাছে।
আমরা চলে আসলাম তিন বন্ধু গরুর হাটে ঘুরে দেখার জন্য এবং সেই ভিউটা আপনাদের সাথে শেয়ার করার জন্য।
গরু ফাইল দেয় শক্ত।
খুবই সুন্দর লাগে গরুগুলা। কয়েকদিন পর গরুগুলা কুরবানি হয়ে যাবে, চলে যাবে। আসলে সামনে ঈদ, বেশি দিন বাকি নাই। গরুর মিলন মেলায় প্রচুর গরু এবং মানুষেরও কোনো কমতি নেই। এখানে কিন্তু সারা দেশের বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে গরু ক্রয় বিক্রয় করার জন্য। তাদের পছন্দ মতো কিন্তু গরু ক্রয় বিক্রয় করতেছে। এবং আসলে মজার কথা হচ্ছে, গরু যখন তারা ক্রয় বিক্রয় করে কিন্তু তারা কিন্তু কানাকানির মাধ্যমে গরু ক্রয় বিক্রয় করে, টাকার অ্যামাউন্টটা সবার কাছে বলতে চায় না। এটা কিন্তু খুবই ভালো লাগে, কারণ এটা তো হচ্ছে গ্রামের একটি বাজার। তারা কানাকানি গিয়ে বলে গরুর দাম অত অত হলে দেবেন নাকি দিবেন না, বা এভাবে ক্রয় বিক্রয় করে, খুবই ভালো লাগে। আসলে এখানে কিন্তু দেশি, বেশিরভাগ দেশি গরু পাওয়া যায়। এখানে কিন্তু আরেকটি বিদেশি, এটা মনে হচ্ছে অস্ট্রেলিয়ান গরু, সেই গরুর ও আগমন হয়েছে, এখানে আনা হয়েছে। বিভিন্ন পাইকার আসে দূর দূর থেকে, তারাও কিন্তু গরু নিয়ে আসে এই এলাকার। এই যে এখানে দেখছেন তারা কানাকানি করে গরু দাম বিক্রয় করতেছে। আস্তে আস্তে কথা বলে, বা জুড়ে শেয়ার করতে চায় না যে গরুর দাম অত। এইখানে কিন্তু যে দুইটা গরু ছিল সেই দুইটার দাম তারা পাইকার কিন্তু এখানে যিনি বিক্রি করবেন উনি কিন্তু দাম চাইছেন এখানে দুই গরু আড়াই লক্ষ টাকা।
যিনি কেনার জন্য আসছিলেন উনি বলছেন দুই লক্ষ টাকা, পঞ্চাশ হাজার জন্য, পঞ্চাশ হাজার টাকার জন্য উনি গরুটা বিক্রি করেন নাই বা কিনেন নাই।
এই যে খালামণি,
আর এখানে কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসে।
এই যে এই যে দেখতে পাচ্ছেন সুটাম দেহের আরেকটি গরু।
এখানে এই গরুটা কিন্তু সেই সেই মানে আমার কাছে ভালো লাগছে গরুটা। গরুটার হাত আমি, গরুটার মাথাটা কিন্তু আমি হাত দিয়ে বুলিয়েছিলাম এবং গরুর সাথে অনেক সময় সময় কাটিয়েছি।
দেখিতে বিশাল গরু নেই, বিশাল বড় ষাঁড়, বিশাল বড় ষাঁড়।
আমার বন্ধু এখানে আসছে, আইসে কি বললে, বললো যেন, বললো গরুটা সুন্দর আছে এবং ওইখানেও বড় বড় ষাঁড়।
এই তোমার নাম কি? হ্যাঁ, এই যে আপনারা দেখছেন হাটের সবচেয়ে বড় গরু। গরু কি আপনি নি? বেচতাইন নি? কত বেচতাইন?
দুই লাখ পঁচিশ।
দাম চাইন আর বেচন
পেছন পনেরো এটা ভাই।
দুই লাখ পনেরো। এই যে দেখছেন এত বড় গরু।
আসলে ভালোই লাগে কুরবানির হাট, ভালোই লাগে। বছরে একটা বার এরকম আনন্দ থাকে। সবার মনে একটাই কথা, কবে গরু কিনবো, কবে গরু কিনবো। সবাই সবাই বলে কবে গরু কিনা যাবি, একজনের সাথে আরেকজন দেখা হলে বলে কবে গরু কিনা যাবি। সেই আসলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।